একদিন উনি আলমার রবির দরবারে আসতেছিলেন দরবারে আসতেছিলেন তখনকার যুগ তো এরকম বড় বড় দালান কোঠা এরকম তো ছিল না মানুষের কাছে আলাদা বাথরুম ছিল না আপনারা আমাদের ব্যাগ কম যদি খেয়াল করেন এক সময় আমাদের মহিলারাও তো পুকুর কাঠের মধ্যে কোন এরকম ঘাট দেওয়া ছিল এক ভদ্র মহিলা ভিতরে গোসল করতেছেন উনি খেয়াল করেন না উনি দেখতে নজর করে গেছে হারামের দিকে কেমনে আমার নজর গেল উনি আর আল্লাহ রসুলের দরবারে আসতে পারেন আমি এটাকে এক বলতেছি মহাব্বত একে তো আল্লাহর ভয় দ্বিতীয় তো আমি আমার নবীর দিকে আবার কেমনে তাকাবো এই চোখ দিয়ে এই ভিতর ওনার ভিতরে মানে একটা তুল পার শুরু হয়েছে উনি আর আল্লাহ রসুলের দরবারে আসেন নাই উনি একেবারে আমরা বলি না চোখ বেদিকে যাই সেদিকে চলে যাবে উনিও চোখ যেদিকে যায় সেদিকে চলে যাচ্ছে পাহাড় একেবারে পাহাড়ের দিকে চলে গেছে এক জায়গার মধ্যে গিয়ে একবার একবার উপরে থাকে থাকে নিচে মানে অনেক হয়ে গেছে আল্লাহ দরবারে করতেছে আল্লাহ এই গুনার কোন ক্ষমা আছে কিনা কারণ আমার নবীর হীন হায়াতে আমার নবীর প্রাপ্ত সাহাবি এই কাজ হওয়ার কথা না اس তাদেরকে কি পরিমাণ আমার নবীর দরবারে যখন বিক্রি হয়ে গেছে তাদের ঈমানের আমলের তাদের হাই দেখেন কি পরিমাণ হায়া তাদের ভিতর আমার নবী দীর্ঘ দিন সালাত সপ্তাহ চলে গেছে তিন চার দিন হয়ে গেছে সালাত দেখা নাই আবু বকর সিদ্দিক ফারুকাজুলকে বল ব্যবসা সালাত আমার বলে কিভাবে দেখেন আমার সালাত হাই হাই হ্যাঁ আমার সবাই যেতে যেতে মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে করে নিশ্চয়ই যাচ্ছিল একটু পরে একটা ছেলেকে দেখতেছে ছাগল চড়াচ্ছে জিজ্ঞেস করতেছে তুমি এরকম কাউকে দেখেছো হ্যাঁ এক ভদ্রলোক তো তিন চার দিন ধরে খালি খালি আল্লাহর দরবার মনাজত করে করে কানতেছে আমি আমার নবীকে চেহারা কেমনে দেখা পারুকা জঙ্গি জিজ্ঞেস করতেছে সালাবা তখন উনি আওয়াজ শুনেও বুঝতে পারেন না না আমি কারো দিকে তাকাবো না আমি বড় ভুল করে ফেলেছি সালাবা আমার নবী পাঠিয়েছে তোমার কাছে তখন বলতেছে আমি যাইতে পারবো না আমার নবীর আমি অনেক বড় ভুল করে ফেলেছি আমার নবীর দিকে দেখতে পারবো তাকাইতে পারবো এর পরবর্তীতে উনি লম্বা কথা আমি পরবর্তীতে উনি আমার নবীর দরবারে আসলেন আসার পরে আমার নবী বলতেছেন সাহাবা কি এমন পা বয়ে গেছে বলতে পারবে তখন আমার নবী বলতেছে আমাকে বল আল্লাহ দরবার এস্তেফার করো আমি কথা দিচ্ছি আমি তোমার জন্য ক্ষমা চাই বল্লা দরবার পরবর্তীতে এক চিল্লানি মেরে বেহস হয়ে গেছে এর কিছুদিন যেতে না যেতে এই এই অবস্থার মধ্যে পরে আল্লাহ রসুল জানতে পেরেছেন এই অবস্থার মধ্যে একদিন কিছু করে আওয়াজ করে শহীদ হয়ে গেছে মারা গেছে আমার নবী আল্লাহ দরবারে ফরিহাদ করেছেন আল্লাহ আমার সালকে আমার আল্লাহ সাল শুধু মাফ করেন নাই আমার নবীর মাধ্যমে যখন মাফ হয় শুধু মাফ হয় না আর অনেক কিছু হয় আমার নবী বলতেছেন সালাবার জন্য তোমরা কবর কোদো যখন সাবাইক রা তারা বেরিয়াল ফিনারুলের জন্য রেডি হচ্ছে প্রিপারেশন নিচ্ছে কবর কোদাই কোদাই আমার নবী বলতেছেন আমি পা রাখার জায়গা নাই আমি বুঝতেছি না আমি কোন রাস্তা দিয়ে যাব কারণ জমিনের প্রতিটা ধুলি কণা ফেরেশ তাদের মাধ্যমে আল্লাহ শাহ দিয়ে ফেলেছে আসমানের কোটি ফেরেশ তা সালাবার আবার জন্য নিচে নেমে এসেছে আমার নবী বলতেছেন আমি পাড়াকার জায়গা নাই আমার সাল আবার তাকুয়া এখলাস সব কিছু একসাথে হয়ে যায় তো আপনি এদিকে আমার আল্লাহকে ডাক পারেন আল্লাহ আমার আল্লাহ উপর থেকে ডাক পারেন বন্ধ বল কি বলি বন্দা বল কি বল আপনার জবান দিয়ে মাফ চাইতেছি এই কথা বলার আগে আমার আল্লাহ ক্ষমা করে দেন আমার আল্লাহ ক্ষমা করে দেন তো সালাবা তোমার গুণা কতটুকু তোমার গুণা যতটুকু তার চেয়ে আমার আল্লাহর মাফ ফেরাতের সমুদ্র অনেক বড় আমার ভাইরা আপনার গুণা আপনার দৃষ্টিতে অনেক বড় কিন্তু আমার আল্লাহর মাফ সামনে আমাদের গুণা কোনো কিছুই না শুধু একলাস দরকার হয় ভদ্রতার দরকার হয় নম্রতার দরকার হয় কিন্তু আমাদের ভিতরে কিছু জিনিস ঢুকে গেছে কিছু দুনিয়া কিছু লোভ কিছু লালসা সামগ্রিক ভাবে আমাদের সামগ্রিক জীবনের ভিতরে একটা ডেডล็อก তৈরি করেছে আমরা আমাদের আসল ফিলোসফি কমপ্লিটলি ভুলে গেছি আমরা নিজে ভুলে গেছি আমাদের পরবর্তী প্রজন্মও সেটা শিখাইতে করতে পারছে না আমরা শেষ কবে কবর জিয়ারত করেছি ভুলে গেছি এখানে বলেন তো দেখি আপনি বলবেন হুজুর আমার মা বাবা তো মারা যায় না আরে ভাই মুসলমানের কবরস্থান আছে না মুসলমানের কবরস্থান তো আছে শেষ কবে আপনি কবরস্থানে গেছেন আপনি আপনার সন্তানদেরকে যদি কবর না দেখান তাহলে তো সেই মুদ্রার এক দেখে দেখে বড় হবে আরেক পিঠ তো সে দেখতো না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন কবর জিয়ারত করার জন্য ফা ইন্নাহু তুযাক্কিরুল মাউ তো কবর তোমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেবে আমার ভাইরা হযরতে আমি এই জন্য বলছি এক বড় আজীব জিনিস मोहब्बत আমার আল্লাহর সাথে আপনি যখন যাই নামাজে বসে আজকে ঘুম যদি অনেক বেশি চলে আসে একটা কাজ করতে পারেন বারোটা থেকে দেড়টা পর্যন্ত দুইটা পর্যন্ত ঘুমাই যান উঠে একটা চা খা কে তাহার জুতে বসে যায় তাহার জুত একেবারে দ্রুত গতিতে পড়ার দরকার নাই দুই রাখার পরেন এরপর আল্লাহ জিকির করেন আল্লাহ আল্লাহ মহব্বত করে যেটা করবেন এক মিনিট করেন এক সেকেন্ড করেন একবার করেন মহব্বত নিয়ে আল্লাহ করে ডাক পারেন আপনি বুঝতে পারবেন আমার আল্লাহ জবাব দিচ্ছে যখন আপনার ভিতরে ধুমে ধুমছে মুচড়ে উঠবে তখন আপনার চোখ দিয়ে অনবরত পানি বের হবে তো মনে করবেন আপনার ওই আল্লাহ ডাক আমার আল্লাহর আস পর্যন্ত পৌঁছে গেছে আর যখন আপনার গায়ের মধ্যে দেখবেন এক ধরনের একটা ঝাঁকুনি অনুভব করতেছে ভিতর হালকা হয়ে যাচ্ছে বানের পানির মতো চোখ দিয়ে পানি পড়ছে সিজদা থেকে উঠতে ইচ্ছে করছে না গরুর মুখ থেকে নামাইতে ইচ্ছে করছে না তো মনে করবেন মানে আমাদের ফেরেস্তার মাধ্যমে ফেরেস্তা আপনাকে বুকে জড়িয়ে দেবে এগুলো আলামাত এগুলার মাধ্যমে আপনি বুঝতে পারবেন শরীর হালকা হয়ে যাবে আমার আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন মান্দাকে আজকে আমার আল্লাহ বলছেন কিছু মানুষ ব্যতীত আমি কোন কায়নাতকে ক্ষমা করে দেব কারণ আমি তোমাদেরকে বড় মহব্বত করে বানিয়েছি মহত মহব্বত করেছি হাদিসে কুৎসির মতে আমার আল্লাহ বলছেন আই লাভ ইউ ভেরি মাচ আমি বড় মহব্বত করে তোমাদেরকে তৈরি করছি জাহান্নামে দেওয়ার জন্য সেই কারণে সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলছেন ইয়া হে মানুষ মা গাররাকা বিরব্বিকাল কারীম কোন জিনিস তোমাকে এত غرور তোমার ভিতরে এত অহংকার এভাবে ভুলে গেল তুমি আমার আমি রবকে তোমরা ভুলে গেছে। অথচ আমি তোমাদেরকে কত সৌজিতা করি সৃষ্টি করলাম বড় করলাম মায়ের পেটে আমি তোমাকে এমন সুন্দর করে বড় করেছি কেউ ছিল না আমি করেছি ডিজাইন আমি করেছি তোমার মায়ের পেটে এরপরে মার পেট থেকে বের হওয়ার পরে মায়ের ভিতরে তোমার খাদ্যের ব্যবস্থা গুলো সব আমি করেছি কিন্তু তুমি যখন এসে আমাকে ভুলে যাও এটা আমাকে বড় আঘাত ইয়া আইউ হাল ইনসান মা শেষ কবে আমরা আল্লাহর দরবারে মোনাজাত করে কেদেছি আমাদের মনেও নাই শেষ কবে আমরা চোখের পানি ফেলেছি আমাদের মনেও নাই আল্লাহর দুনিয়ার মধ্যে কত আجیب আجیب লব এসে তা আপনারা জানেন কিছুদিন আগে করেছে এক আল্লাহর বলি উনি মতের সময় মাকে বলতেছিলেন আম্মা আমি অন্তকাল করার পরে আমার গলার মধ্যে রশি লাগিয়ে পুরো ঘরের মধ্যে তুমি এভাবে বেটা বেটা যেন আল্লাহর ফেরেস তারা দেখতে পায় জমিনের সবচেয়ে বড় জালেম মারা গেছে জমিনের সবচেয়ে বড় জালেম দেখেন কি ফিলিংস এক এক জনে ঠিক একই ধরনের একটা হাদিসও এটা তো আল্লাহর বলির একটা কাহিনী একই ধরনের হাদিসও বর্ণনা এসেছে গোফারি মুসলিমের এক ব্যক্তি তার ছেলেদেরকে বলছে আমি মারা যাওয়ার পরে আমাকে জ্বালিয়ে ফেলবা পরে আমার যেই ছাইগুলা হবে এগুলাকে তুমি সমুদ্রে নিক্ষেপ করে দিতে আমার আল্লাহ ফেরেস্তা পাদি জিজ্ঞেস করলেন এই বেকুক করে কি বলো দেখি কি কারণ আমার আল্লাহ ফেরেস্তা মারফ তাকে আবার তৈরি করেছে আল্লাহর কোর্টে দাঁড় করিয়েছে জিজ্ঞেস করেছে কি ব্যাপার কি ঘটনা আল্লাহ আমি বড় জাল আমি বহ বড় গুণাগার মানে আমার মাছরাতের চেয়ে তোর গুণা বড় আল্লাহ অনেক কি বলিস আমার মাছরাতের চেয়ে তোর গুণা বড় আমার আল্লাহ জিজ্ঞেসও করে নাই তুই কি করেছ যা তোরে माफ করে দিলাম माफ করে দিলাম তোরা আমার আল্লাহ माफ করে দিলে কার তো বলো কিছু বলার না আপনি যাকে মনে করছেন সবচেয়ে পাপী কিয়ামতের ময়দানে দেখবেন সে আগে আগে হাঁটতেছে কোন কাজে কি কারণে কোন মহত্ত্বের কারণে সে কাজ করে ফেলল আমরা জানি অহংকারের কৌশিকক নয় দুনিয়ার নিয়মে কেউ বক্তা কেউ শ্রোতা আল্লাহর কোর্টে বক্তা শ্রোতা নাই আল্লাহ আমার আল্লাহ আমার নবী বলতেছে ইননা আল্লাহ لا ينظر الى اعمالكم بل ينظر আমার আল্লাহ আপনি কলবের বর্তনের দিকে তাকিয়ে থাকে নিয়তের মধ্যে কি আছে নিয়তের মধ্যে কি আছে আমাকে অসংকো মাওলেরা শুনতেছে আপনারা অনেকে আপনাদের আকুতি জানিয়েছেন আই আন্ডারস্ট্যান্ড ইওর প্রবলেমস অনেক সময় আমাদের মারা অনেক কিছু কারণে ইবাদত ইয়াযত করতে পারে না অনেক মাওল সবে বরাবরতে হুজুর তে তারা মাকতাব বলে আমি আপনাদেরকে বলছি আমরা করে করে মাফ আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে মাফ আপনাদের তার নিয়তের কারণে এমনিতে মাফ হয়ে গেছে এই জন্য আমাদের ধর্মের মধ্যে নিয়তের গুরুত্ব সবচেয়ে বেশি নিয়ত আমলিহি বলেছেন আমাদের আমাদের নিয়ত আমাদের আমলের চেয়ে উত্তম বলেছে সুতরাং আমাদের মা বোনদের মন খারাপ করার কোন কারণ নাই আপনারা বসে বসে যতটুকুন পারেন অনেকে জিজ্ঞাসা করেন কোরআন শরীফ পড়তে পারবেন কিনা দর শরীফ পড়তে পারবেন কিনা কোরআনই দুই ধরনের হয় একটা মুখ থেকে পড়া আর একটা হৃদয়ের স্ক্রিনের মধ্যে জিনিসগুলা কি স্ক্রিনিং করা ঠিক আছে আমরা পড়ব না আদবের خلاف আমরা স্ক্রিন করব আলিফ লাম মিম আপনি ইচ্ছা করলে স্ক্রিন করতে পারবেন ভিতর আপনি যখন এটা দেখে আপনি সূরা যেটা পারে সেটা ভিতরে ভিতরে স্ক্রিন করতে পারবে ওই আন্দাজে আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন যেভাবে আপনার ক্ষমা চাও আদব তো আমি আপনাদেরকে বলতেছি সেই ব্যক্তি কল্লা কলা করে দিয়েছে তো ওই বুজুর্গ ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন ছেলের কথা মা গলায় ফাঁস লাগানোর দের গায়ের থেকে আওয়াজ আসতেছে তুমি করো কি এটা আমার বন্ধু এটা আমার বন্ধু হযরত ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধরাত্রি যাওয়ার পরে বাম হাতে দাড়ি ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেন আল্লাহর দরবারে চিন্তা করতে পারবে। এক এক মানুষের এস্তেক ফার করার আল্লাহ দরবারে ক্ষমা চাওয়ার এক একটা ধাজ এক একটা ধরন গঠন আকৃতি প্রকৃতি ছিল আমাদের তো আমরা আসি যাই এস্তেক ফার করি না আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এস্তেকফার ক্ষমা চাওয়া ক্ষমা চাওয়া মানে গুণাগার হওয়া না এস্তেকফার আলাদা একটা আমল এস্তেকফারের মাধ্যমে গুণা ক্ষমা হয়

তুমি আমাকে ক্ষমা করে দাও শুনতে শুনতে আশেপাশে অনেক লোক তাওয়াতে লিপ্ত আশেপাশে অনেক ব্যক্তি শুনতেছে মনে করতেছেন না জানি কত বড় জালে এক মুরব্বী ছিলেন আল্লাহর বলি আলেমের অব্বানি উনি আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন আল্লাহ আওয়াজে মনে হচ্ছে জোয়ান ছেলে আল্লাহ সেই এসারের পর থেকে না জানি কত জুলুম করেছে আল্লাহ আমি তোমার দরবারে হাত উঠিয়ে বলতেছি মাওলা কি ক্ষমা করে দিব এটা বলার পরে তো উনি বলতেছেন বেটা চাদর সরাই একটু দেখতাম তুমি কে তো চাদর সরানোর পর দেখতে ইমামে হুসাইনের বেটা যাদের ঘর থেকে জানলার জাহান্ন বর্তমান যাদের ঘরের মধ্যে নূরের নদীর যাদের ঘরের মধ্যে ফেরেস্তা এসে অহিনাসিল করতে যাদের ঘরের উপরে ফেরেস তারা দলে দলে নেমে আমার নবীর উপর গরুদ করতেন সেই ঘরের ইমাম সারা রাত জেগে আল্লাহ দরবারে ফরিয়াদ করছে আল্লাহ মাফ করে দাও আলী জাইনুল আবিদিনকে দেখার সাথে সাথে ওই বুজুর্গ ওই জমিনের মধ্যে করে বেউস হয়ে গেছে তো এই ইমামের যদি এই অবস্থা হয় তা আমাদের কোন অবস্থা কিছু দুনিয়া পাগল করে দিয়েছে আমাদেরকে একজনের সাথে একজন লেগে আছে অহংকার টাকা যেন আমাদেরকে পাগল করে ছেড়ে দিয়েছে মানুষের সাথে ঝুঁকাবাজি মানুষের সাথে আপনি এত কিছু করার পরে আমলার দরবার এসে দাঁড়ান কি করে এটা এই বড় চিন্তা করলে